হ্যাঁ গাইস, এখন আমরা যদি এই নাটটা টাইট দিতে থাকি তাইলে পরে অবশ্যই আমাদের চাবি পুলারের মাধ্যমে এই জাম চাকাটা খুব সুন্দরভাবে খোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন যদি আমরা এটাকে ঘোরাতে থাকি তাহলে অবশ্যই আমাদের এই চাবি পুলারের মাধ্যমে এই জাম চাকাটা খুব সহজে খুলে ফেলতে পারবো। কিন্তু আমরা এখন দেখাবো চাবি পুলার যাদের নেই তাদের ক্ষেত্রে তারা কিভাবে এই জাম চাকাটা খুলবে। সেই ক্ষেত্রে চাবি পুলার না থাকা অবস্থায় যেভাবে খুলবেন আমরা আপনাদেরকে সেটা দেখাবো। এখন আমরা চাবি পুলার খুলে ফেলতেছি, আপনারা দেখুন গাইস, দেখতেই থাকুন। আমরা কিন্তু এখন চাবি পুলারটা খুলে ফেলেছি। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে চাবি পুলার ছাড়া এই চাবিটি খুল বের করতে হবে এবং জাম চাকা খুলবে। চাবিটা আমরা হালকা একটু নিচের থেকে বাঁকিয়ে দিলাম। এবারে আমাদের কাজ হচ্ছে এই নাটটা ঢিল করে দেওয়া। আমরা এই নাটটা ঢিল করে দিয়েছি। এখন এটাকে আমরা যদি বাড়ি দিই তাহলে ভিতরে ঢুকে যাবে। দেখুন দর্শক, আমরা কিন্তু এখন আমাদের চাবিটি বের করে নিয়েছি। অর্থাৎ আমাদের চাবি যখন বেরিয়ে গিয়েছে তখন আমাদের এটা খোলা সহজ হয়ে গেছে। এই যে আমরা কিন্তু জাম চাকা চাবি পোলার ছাড়া খুলতে সাকসেস হয়েছি।